আমার হাল তো শুনলি, এবার তুই বল। তুই হঠাৎ এসে হাজির হবি আমি তো বিশ্বাসই করতে পারছি না। কোনো খারাপ খবর নেই তো?
আরে না না, খারাপ খবর টবর নয়, বলবো খন সব ধীরে সুস্থ।
না না এখনই বল, এখন না বললে বহুক্ষণ শোনা হবে না, বল।
পার্টনারশিপে চেম্বার খুলবি?
চেম্বার?
দারুণ লোকেশন, শিয়ালদায়। সাত দিন মতো সময় আছে। তোকে ছাড়া আর কাউকে পার্টনার করার কথা ভাবতে পারলাম না, তাই একবারেই চলে এলাম চিঠিপত্রের উপর ভরসা না রেখে।
টাকা?
আরে চলে তর, হাজার তিন মতো জোগাড় করতে পারবি না? বাকিটা আমার জমানো আছে।
তিন হাজার?
হুম,
দেখছিস পাওনাদাররা টাকা আদায় হবার আশায় বাড়ির চাকর সাজতে রাজি হয়ে গেছে। তিন হাজার টাকা।
কিন্তু চেম্বারটা দেখ।
আচ্ছা চেম্বারের কথা তুই আমায় আর কি বলবি? কলেজ পাস দেওয়ার পর দেড় বছর ধরে ধার করে এই বাড়িটা নিয়ে পড়ে আছি, শুধুমাত্র একটা চেম্বার খুলবো বলে। তোকে আর কি বলবো, একদিন বাদে দেখা হলো। ঠিকানা কোত্থেকে পেলি?
ও সে আর বলিস নি, কলেজের অফিসে কেরানিবাবুকে তেলিয়ে। তুই তো জীবনে কখনো কাউকে ঠিকানা ফিকানা দিসনি। তোর আমার একটা রাজবাড়ি আছে জানলে কত ছুটি কাটানো যেত বলতে।
ছুটি?
হুম,
তোকে তো রাতে এখানে থাকতে হবে।
আরে ব্যাগ মাথায় দিয়ে ঘুমিয়ে পড়বো, আমায় নিয়ে ভাবিস নি।
না সে কথা ভাবছিও না, শুধু ভাবছি রঘুদা যদি আবার।
রঘুদাকে তো দাদা?
না ঠিক দাদা নয়, মানে কি করে বোঝাই তোকে, এর মধ্যে আটটা বাজতে যায় বোধহয়, দেখ তো।
ঠিক আটটা।
বেজে গেল না, এক্ষুনি চলে আসবে, কোন দিকে যে মন্দি। আচ্ছা তুই তো আছিস এখন এখানে, আমি নয় পরে তোকে, কিন্তু তুই কি হবি?
আমি কি হব মানে?
মানে তুই কে? মানে ওদেরকে তোর কথা কি বলবো?
কি আবার বলবি? বলবি বন্ধু।
বন্ধু? না না, এই বাদশাহী স্কিমে আমি একটা বন্ধু ঢোকাই কি করে বলতো? এই তো মনোহর বলছি, রাজার একটা বন্ধু থাকতে পারে এরকম?
বন্ধু,
হ্যাঁ মানে ধর তুই এই রায় রায়ান চক্রবর্তী এসব ঝাড়লি, আমিও ধর এই গোলাপ টোলাপ শুকলাম, তারপর বললাম এই আমার বন্ধু সঞ্জীব বসু, কেন একটা ইয়ে হয়ে যাচ্ছে তাই না?
উনি যদি কিছু মনে না করেন তো বলি,
না না কিচ্ছু মনে করবে না, আমার বন্ধু। বল বল বল।
তুমি তো ম্যানেজার বাবু খুঁজছিলে,
তুই আইডিয়া, তুই মরলে যে আমার কি হবে ম্যানেজার? সঞ্জীব তুই মনোহর, মনোহর নয়, মনোহর নয়, তুই তুই ম্যানেজার, ম্যানেজার আমার স্টেটের ম্যানেজার।
মনোহর? আরে তোর স্টেটের আমি জানিটা কি যে ম্যানেজার হব?
আরে আমার স্টেটের আছেটা কি যে তুই জানবি?
কিন্তু আমায় কি করতে হবে সেসব যদি না বলিস।
আহ চালিয়ে নিবি কিছু করে একটা, তুই তো ভালো থিয়েটার করতিস, কিন্তু একটু ছোকরা ছোকরা হয়ে যাচ্ছে। মনোহর একটা প্রবীণ ম্যানেজার হলে মানে বেশ জমে যেত। হ্যাঁ
তারও ব্যবস্থা আছে অবশ্যই, উনি যদি কিছু মনে না করেন।
আছে।
কি কি ব্যবস্থা?
বাহ, বেশ মানিয়েছে।
এইবার হয়েছে ম্যানেজার।
আরে এ তো দেখেই বুঝতে পারবে নকল।
না রে বাবা, কিচ্ছু বুঝতে পারবে না, আমি তোকে আড়াল করে রাখবো। জমকালো একটা গোপাল অ্যাপসার ম্যানেজার দেখলেই বাড়ি কিনে ফেলবে।
এই এসে গেছে, এসে গেছে, ওপরে যাও, ওপরে যাও, ওপরে যাও, ওপরে যাও।
হ্যাঁ সঞ্জীব,
উনি এখানে থাকুন। না না, এখানে থাকলে কি করে হবে? উনি তোমার সঙ্গে, তোমার সঙ্গে ওপরে যাবেন, ওপরে। হ্যাঁ, তারপর তুমি যখন নামবে উনিও নামবেন।
তারপর তারপর
এই দেখো পানের থালাটা সাজানো হয়নি।
চলে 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 চলে।
এই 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 ব্যাগটা নিয়ে যাও, ব্যাগটা নিয়ে যাও।
হ্যাঁ সাজো সাজাও সাজো।